কথায় বলে না, নেড়া একবার বেলতলা দিয়ে যায়। যদিও বা আমার ক্ষেত্রে এরকম কখনোই হয় না, কারণ আমি এমন এক ধরনের নেড়া যে বারবার বেলতলা দিয়ে যায়।
তার তো
কি হয়েছে, বেশ কিছুদিন আগে আমার পাশের বাড়ির এক বান্ধবীর মেয়ে আমাকে এসে বলল, কাকিমা আজকে একটা বিয়ে বাড়ি যাব, তুমি আমাকে সাজিয়ে দেবে? সত্যি কথা বলতে মনটা তো একদমই চাইছিল না ওটা করতে, কিন্তু কি করব, মুখের খাতিরে ওকে হ্যাঁ বলে দিলাম। যদিও বা আমি জানতাম এই যে 1 ঘন্টা ধরে ওর পিছনে আমি গাদার খাটুনি খেটেছি, সেটা আমার পুরো বেকার।
যাবে।
আমাদের বাড়ির একটা বাড়ি পরেই রয়েছে আমার বান্ধবীর বাড়ি, আর ওর সাথে বন্ধুত্বটা আমার বিয়ের আগে থেকে না, বিয়ের পরে। ওর একটা মেয়ে রয়েছে যাকে আমি ভীষণ ভালোবাসি। ও যখনই কোথাও যাওয়ার থাকে ও সাজার জন্য চলে আসে আমার কাছে।
এদিকে
এদিকে আমি আবার যে কোনো বাচ্চা মেয়েকে বা বড়দের সাজাতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্যই আমিও অনেকটা টাইম নিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দিই।
আর
প্রত্যেকবারই ও বাড়িতে ফিরে সেই সাজানোটাকে নষ্ট করে দিয়ে নিজের মতো করে সেজে যেখানে যাওয়ার সেখানে যায়।
ঘটনাটা
ঘটনাটা যদিও এক দুবার হয়নি, হয়েছে প্রায় 4-5 বার। তারপরে ও যখন আমাকে সাজানোর কথা বলে আমি কখনোই ওকে না বলতে পারি না। তোমরা এই কমেন্টে জানিও তো আমার কি করা উচিত।
তোমরা।